বন্ধু ছাড়া জীবন যাবে পাহাড় সম দুঃখে, সেই অভাব পূরণ করতে বই রাখি বক্ষে। কোথাও গিয়ে পাই না আমি মনের মাঝে শান্তি, বই পড়ার ফাঁকে আমার দূর হয় সব ক্লান্তি। একটা সময় ছিল যখন মানুষ বই পড়ত অবসর সময়, মানুষের শখের বিষয় ছিল বই পড়া। মানুষ অপেক্ষা করত বই মেলার জন্য, ছুটে আসতো বই মেলায়, কিনে নিয়ে যেত নতুন নতুন সব বই। সময়টা বদলে গেছে, কিন্তু এখনও সেই পুরনো আমেজ নিয়েই বইমেলা প্রতিবারই আমাদের মাঝে ফিরে আসে এবং বইমেলাতে ভিড় করে বইপ্রেমীরা বই কিনতে। এবারও তার ব্যতিক্রম নয়। অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশ এবারও চলছে চট্টগ্রামে, যা আয়োজিত হয়েছে চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামের জিমনেশিয়াম চত্বরে। প্রিয় দর্শক, আমি সৈয়দা তানজিলা ইসলাম মীম দাঁড়িয়ে আছি অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশের প্রাঙ্গণে, যা সরাসরি সম্প্রচারিত হচ্ছে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের পর্দায়। প্রিয় দর্শক, আপনাদের যদি একটু ঘুরিয়ে দেখাই আজকের বইমেলার কোন কোন স্টলগুলো আমি দেখতে পাচ্ছি আমাদের সামনে, আপনাদেরকে যদি একটু বলি তাহলে আমার সামনে রয়েছে বলাকা শব্দশিল্প প্রকাশন, ভাষাচিত্র রয়েছে, রয়েছে রচনা প্রকাশ এবং রয়েছে মাইজ ভান্ডারী প্রকাশনী সহ অসংখ্য স্টল। এবং আজ মেলার পনেরোতম দিন, আজ পনেরোই ফেব্রুয়ারি, এবং মেলাতে কিন্তু আজ অনেক মানুষ এসেছে, কারণ আজকের দিনটি কিন্তু ছুটির দিন, তাই মানুষের বেশ ভিড় দেখা যাচ্ছে। এ পর্যায়ে আমি একজনকে ডেকে নেব কথা বলার জন্য। তিনি হলেন কবি রাহু রুহেল, দুঃখিত রুহু রুহেল। তিনি অধ্যাপক বেপজা স্কুল অ্যান্ড কলেজের। কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আমি খুব ভালো আছি। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আয়োজনে এবং আপনার কাছ থেকে আমি প্রথমে জানতে চাবো যে আপনি একজন কবি, লেখক, প্রকাশক, সাথে একজন অধ্যাপক, হ্যাঁ, বেপজা স্কুল অ্যান্ড কলেজের। একটু জানতে চাবো বইমেলায় এসে কেমন লাগছে?
অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতাকেও অসংখ্য ধন্যবাদ। বইমেলা আমাদের প্রাণের মেলা।
মহান একুশকে ঘিরেই প্রতি বছর আবর্তিত হয় এই বইমেলা। সত্যি কথা হচ্ছে, বইমেলা হচ্ছে এমন একটি প্রাণের মেলা যেখানে প্রকাশকরা যেমন আছেন, লেখকরা যেমন থাকেন, কবিরাও থাকেন এবং পাঠকরাও থাকেন। এই সবার সমন্বয়ে বইমেলা সত্যিকারভাবে একটি প্রাণের মেলা হয়ে ওঠে এবং আমাদের চেতনাগত বিশ্বের কাছে বইমেলা এত প্রভাব সঞ্চারী, শিশুর থেকে শুরু করে একেবারে বৃদ্ধ পর্যন্ত সবাইকে এই বইমেলা আবিষ্ট করে রাখে একেবারে।
একদমই ঠিক বলছিলেন। এবং আপনার হাতে একটি বই দেখতে পাচ্ছি, আপনারই লেখা বই কালের রৌদ্র কফিন। এই বইটি সম্পর্কে একটু জানতে চাই।
ধন্যবাদ। এটি আমার সপ্তম কাব্যগ্রন্থ। আমার প্রবন্ধ গ্রন্থ আছে দুটি, রিসেন্টলি একটি প্রকাশিত হবে মনন নির্জনে, আগে বিচিন্তনের শব্দাবলী। আমি মূলত কবিতার সাথেই সবচেয়ে বেশি নিজেকে সম্পৃক্ত রাখার চেষ্টা করি, পাশাপাশি প্রবন্ধ লেখার চেষ্টা করি। চেষ্টা করতে করতে এমন এক পর্যায়ে আসছে, অনেক লেখা জমে আছে, সেই লেখাগুলোকে নিয়ে এবার আবার দ্বিতীয় প্রবন্ধ গ্রন্থটিও আমার দু একদিনের মধ্যে চলে আসবে, এটা মননের নির্জনে। তো কালের রৌদ্র কফিন এটি আবির প্রকাশনী থেকে বেরিয়েছে। এখানেও যদিও এটা গত বছরেই এটা প্রকাশনা, কিন্তু আমার কাছে এখনও সেই কাব্যগ্রন্থেরই একটু জলজল রূপ প্রকাশ করছে। কারণ এই এই কবিতার মধ্যেই লুকিয়ে আছে যে দুঃসহ যন্ত্রণার সময়কাল আমরা পার করে এসেছি, তার একটি আবহচিত্র এখানে আছে। সেজন্যে কবিতার কাছে বারবার আমরা সমর্পিত হই। সময়ের কথা বলে, স্বপ্নের কথা বলে, আগামীর কথা বলে, এই জন্য কবিতার কাছে আমরা বারবার যাই।
আচ্ছা, আপনার কাছে একটু আরেকটু জানতে চাবো, আপনি একজন অধ্যাপক, হ্যাঁ, এখনকার দিনের বাচ্চারা কিন্তু বই পড়তে খুব একটা আগ্রহ প্রকাশ করে না, তো আপনার লেখনীতে কি এমন ফুটে আসবে যারা আরও বেশি এই বইটি কিনতে তারা আগ্রহী হবে, কি মনে করছেন এবং কি মেসেজ থাকবে তার তাদের জন্য?
চমৎকার একটি প্রশ্ন করেছেন, একদম সময় উপযোগী একটা প্রশ্ন। আমি অধ্যাপনা করে আজকে সময় পার করছি সাতাশ বছর। এই সাতাশ বছরে যা লক্ষ্য করছি, শিক্ষার্থীরা সত্যিকারভাবে একেবারে পড়া বিমুখ, বই বিমুখ। তবে একেবারে কম না, কিছু আছে, নেই বললে একবার ভুল হবে। অসংখ্য শিক্ষার্থী আমাকে এসে বলে, স্যার আপনার বই কিনব। অনেক পুরনো ছাত্র এসে বলে, স্যার আপনার বই কিনতে যাব। এই আগ্রহটুকু আমাকে আন্দোলিত করে, রীতিমতো উৎসাহ যোগায়। তার মানে এই অর্থে এই নয় যে একেবারে পড়ছে না তা না, তবে কম পড়ছে এটাও কিন্তু সঠিক। বই বিমুখ হচ্ছে জাতি, এখান থেকে উত্তরণ ঘটাবার আমাদের অবশ্যই একটা কিছু একটা করা দরকার, আমাদের পরিকল্পনা প্রয়োজন। প্রতিটি প্রতিষ্ঠানে আমাদের যাওয়া দরকার বই বইকে সঙ্গে নিয়ে, এবং প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে তারা যাতে বইমুখী হয় শিক্ষার্থীরা, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য একটা আমাদের নিশ্চয় একটা কিছু করতে পারি উৎসাহ দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর কথা বলছিলেন এবং অনেক কিছু জানতে পারলাম আপনার থেকে। আপনার জন্য অনেক শুভকামনা রইল, আপনার বই লেখা সব কিছুর জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনার বই আরও বেশি দর্শকদের মাঝে এবং পাঠকদের মাঝে ছড়িয়ে দিবেন, আমার বিশ্বাস তারা অনেক পছন্দ করবে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে এবং দর্শক শ্রোতা সকলকে অভিনন্দন জানাই। আবারও ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম কবি রুহু রুহেলের সাথে। তার কাছে জানতে চাচ্ছিলাম যে শিক্ষার্থীরা বা ছোট ছোট বাচ্চা যারা আছে তারা এখন বই পড়ার প্রতি অনেক বেশি বিমুখ হয়ে গেছে এবং তাদেরকে কিভাবে বইয়ের প্রতি আকৃষ্ট করা যায়। আসলে একটা সময় ছিল যখন আমরা যখন পড়াশোনা করতাম তার ফাঁকে আমরা গল্পের বই কিংবা উপন্যাসের বই নিয়ে পড়া শুরু করতাম এবং মা বাবাকে লুকিয়েই কিন্তু আমরা এই গল্পের বই, উপন্যাসের বই, প্রবন্ধের বইগুলো পড়তাম। এখন সেই সময়টা অনেকটাই বদলে গেছে। এখনও কিছু কিছু মানুষ আছে যারা এখনও এভাবেই পড়াশোনার ফাঁকে অন্যান্য বই পড়ার চেষ্টা করে, গল্পের বই পড়ার চেষ্টা করে, কিন্তু সংখ্যাটা খুবই কমে গেছে। আমরা আশা করব তাদের বই পড়ার প্রতি আগ্রহটা আরও বেশি বেড়ে যাবে। দর্শক, এই এই পর্যায়ে আমি ডেকে নিচ্ছি লেখক পান্থজন জাহাঙ্গীরকে, কথা বলবো তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আপনার হাতে একটা বই দেখতে পাচ্ছি, আপনারই লেখা বই। বইটি সম্পর্কে একটু জানবো।
হ্যাঁ, এই বইটির নাম জুলাই বিপ্লবের সাত শহীদ, এক বই সাত শহীদ। এবার দুই হাজার পঁচিশ বইমেলায় এটা আমার নতুন প্রকাশিত বই। জুলাই বিপ্লব অর্থাৎ ছাত্র জনতার সেই জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে প্রায় দেড় হাজার শহীদদের মধ্যে এই সাতজন প্রথম দিককার প্রথম জেলায়, যেমন রংপুর জেলা, চট্টগ্রাম জেলা, এরকম প্রথম স্থানে শহীদ হওয়া সাতজন ভাইরাল শহীদকে বাংলা সাহিত্যের গল্পের শাখায় আমি চরিত্র রূপ দান করেছি। আমার জানা মতে ছাত্র জনতার জুলাই অভ্যুত্থান নিয়ে বাংলা সাহিত্যের গল্পের শাখায় এটা প্রথম বই এবারের মতো।
আচ্ছা, বইটি যেহেতু জুলাই বিপ্লব নিয়ে এবং সাতজন শহীদকে নিয়ে লেখা হয়েছে, আমি একটু জানতে চাচ্ছি বইটির পাঠক বইটি পড়ে তাদের সম্পর্কে কি কি জানতে পারবে?
অবশ্যই আপনি জানেন মুক্তিযুদ্ধে আমাদের প্রায় ত্রিশ লক্ষ লোক শহীদ হয়েছেন এবং মুক্তিযুদ্ধে যারা বাংলাদেশে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তারা বিনদেশিদের কারণে, বিনদেশিদের দ্বারাই কি নিহত হয়েছেন। কিন্তু এবার ছাত্র জনতার বিপ্লবে আমাদের দেশ মাতৃকার সন্তানদের এদেশেরই জন্ম নেওয়া, এদেশের এই ফেসিবাদী সরকার দ্বারা তারা কি হত্যাকাণ্ড সংগঠিত করেছে এবং পনেরো পনেরোশো জনের মতো জাতিসংঘের তথ্য মতে প্রায় চোদ্দোশো জন শহীদ হয়েছেন, প্রায় বিশ হাজারের মতো আহত হয়েছেন, দুই হাজারের মতো চোখ হারিয়েছেন। আপনি এবং আমি এবং ছাত্র জনতা বা ছাত্র বলেন, দর্শক বলেন, সবাই আমরা এই বিপ্লবের এই অভ্যুত্থানের সাক্ষী। এই বিপ্লব আমরা এই বিপ্লবের প্রত্যক্ষ সাক্ষী। এই বিপ্লবের দায় আমরা এড়াতে পারি না। সেই ছাত্র হোক, সেই যুবক হোক, সে পেশাজীবী হোক, সে ব্যবসায়ী হোক, সে মিডিয়া কর্মী হোক, আমরা সবাই এই বিপ্লবের এই অভ্যুত্থানের সাক্ষী। যেভাবে তারা ফেস টু ফেস সামনে সামনে আমাদের এই মায়ের সন্তানদের বুকে গুলি চালিয়েছেন, এটা আমরা সবাই সাক্ষী। একজন লেখক হিসেবে এটার দায় সামাজিকভাবে আমিও এড়াতে পারি না। সুতরাং লেখক হিসেবে তাড়নাবোধ থেকে, দায়বদ্ধতা থেকে এই বই জুলাই বিপ্লবের সাত শহীদ, আমি বলবো জুলাই বিপ্লবের সাত শহীদ এই বইয়ে সাতজন শহীদকে স্থান দিয়েছি। এটার মানে এমন নয় অন্য কোনো শহীদকে এখানে অবমাননা করা হয়েছে, বরং এই সাতজন শহীদ প্রথম সাহিত্যের শাখায় পনেরোশো শহীদের প্রতিনিধিত্ব করবে এবং ধাপে ধাপে আরও অনেক লেখক যারা দায়বদ্ধতা নিজের মাথায় নিয়ে বই লিখবেন, তারা অবশ্যই কেউ না কেউ উঠে উঠিয়ে আনবেন বাংলা সাহিত্যের শাখায়। আমিও সেভাবে স্থান দিয়েছি। আমি আমি পরবর্তীতে লেখার চেষ্টা করব অন্যান্য শহীদদের নিয়ে। আমি, আপনি এবং এদেশের যারা শোষিত, গুম, খুনের শিকার, তারা যদি আমরা শোষণের বিরুদ্ধে কথা না বলি, আমরা যদি না লিখি লেখক হিসেবে, তাহলে লিখবে কে, প্রতিবাদ করবে কে? আপনি হয়তো মিডিয়া মিডিয়া কর্মী হিসেবে আপনি ছাত্রদের সংবাদ প্রচার বা মিডিয়া কাভারেজ হিসেবে কাভারেজ হিসেবে আপনি ভূমিকা রেখেছেন। আমি লেখক হিসেবে আমি লিখে ভূমিকা রাখবো। একজন ছাত্র হিসেবে রাজপথে সে আত্মদান করেছেন, নিজেকে শহীদ হয়েছেন। আমাদের প্রত্যেকের দায়বদ্ধতা থেকে, নিজ নিজ স্থান থেকে, কর্তব্য থেকে আমাদের এই বিপ্লবের অবদানকে স্বীকার করতে হবে। এবং যারা এই বিপদের এই বিপ্লবের অবদানকে স্বীকার করবে না, আমি মনে করব এদেশে জন্ম নিয়ে, এদেশের আলো বাতাসে বড় হয়ে তারা এদেশের সংস্কৃতি, শিক্ষা এবং ইতিহাসকে তারা স্বীকৃতি দেয় না। তারা এদেশে জন্মগ্রহণ করলে এদেশকে ভালোবাসতে হবে। এদেশকে ভালোবাসা মানে একজন খাঁটি দেশপ্রেমিক হিসেবে এই বিপ্লবকে স্বীকৃতি দেওয়া।
অসংখ্য ধন্যবাদ। খুব ভালো একটি বিষয় নিয়ে লিখেছেন, জুলাই বিপ্লব নিয়ে। আশা করছি পাঠক মহলে অনেক বেশি সাড়া পাবে, কারণ এই সম্পর্কে তো জানা সকলেরই আসলে কর্তব্যের মধ্যেই পড়ে, যেহেতু এটা দেশের ব্যাপার, দেশকে নিয়ে জানতে সকলেরই আসলে এটা উচিত। আপনার জন্য শুভকামনা রইল, আপনার বইয়ের জন্য বইয়ের জন্য শুভকামনা রইল।
শুভকামনা আপনার জন্য এবং বিটিভি চট্টগ্রামের দর্শকদের জন্য, যারা সরাসরি দেখছেন তাদের জন্য শুভকামনা এবং অভিনন্দন। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম পান্থজন জাহাঙ্গীরের সাথে। তিনি লেখক এবং তিনি লিখেছেন একটি বই, জুলাই বিপ্লবের সাত শহীদ। জুলাই বিপ্লব নিয়ে যেহেতু কথা হচ্ছে, তাই আপনাদের বলতে চাই আসলে জুলাই আগস্টে আমাদের যে বিপ্লব হয়েছে, যে গণ অভ্যুত্থান হয়েছে, সেটি আসলে আমাদের দেশকে পাল্টে দেওয়ার মতোই একটি অবস্থা সৃষ্টি করেছে। এবং আমরা বর্তমানে যে সংস্কারের কথা বলছি, আসলে সেই সংস্কার করার জন্য আমাদের অনেক বেশি জানতে হবে এবং সেই বিপ্লবটা কেন হয়েছিল, কারা কারা শহীদ হয়েছে, কেন তারা জীবন দিয়েছে, তাদের সম্পর্কে আমাদের জানতে হবে, আমাদের ইতিহাস জানতে হবে, তার জন্য আমাদের অনেক বেশি বই পড়তে হবে। দর্শক, এবারে আমি ডেকে নিচ্ছি রানা মল্লিককে, তিনি লেখক ও প্রকাশক। কেমন আছেন?
জি, ভালো আছি।
আচ্ছা, আপনার হাতে অনেকগুলো বই দেখতে পাচ্ছি আমি, আমাকে একটু বলুন বই সম্পর্কে।
আমি মূলত লেখক এবং প্রকাশকও। এবার দুই হাজার পঁচিশ বইমেলায় আমার নিজের লেখা দুটো বই আসছে। একটা হচ্ছে লোনা জলে হিমশীতল স্পর্শ, আর অন্যটা হচ্ছে হানিম্যান ফানিম্যান। আর তাছাড়া আমার প্রকাশনীর নতুন অনেকগুলো বই আসছে, তার মধ্যে উপন্যাস, কাব্যগ্রন্থ, কিশোর উপন্যাসও আছে তার মধ্যে, এই জলছবির প্রেম, তারপর হচ্ছে কাঠগড়ায় দাঁড়িয়ে বলছি, দত্তকুঠির দ্বিতীয় খণ্ড। এর মধ্যে বইগুলো বেশ সাড়া ফেলেছে।
আচ্ছা, একটু জিজ্ঞেস করতে চাচ্ছি যে এই বইগুলো কাদের জন্য লেখা এবং কোন কোন বয়সের ছেলেমেয়েরা বা তরুণরা বা কিশোররা কারা পড়তে পারবে, এটা কাদের জন্য লেখা?
আসলে শিশু কিশোরদের বইয়ের জন্য দুই তিনটা বই আছে আমাদের। শিশু কিশোর পাঠকও আছে, আর কয়েকটা কাব্যগ্রন্থ আছে যারা কিশোর, আপার কিশোর, যারা স্কুল স্কুলে না কলেজের যারা আছে তাদের জন্য। উপন্যাস বই সবাই পড়তে পারবে, তবে স্কুল স্কুলের জন্য না। মানে পাঠক তো বিভিন্ন শ্রেণীর আছে, স্কুলের এক শ্রেণীর পাঠক, কলেজের এক শ্রেণীর পাঠক, তারপর হচ্ছে উপন্যাস যারা পড়ে তারা এক ধরনের পাঠক। মোটামুটি কাব্যগ্রন্থ, উপন্যাস, শিশু কিশোর সব ধরনের বইই আমাদের এবার প্রকাশ হয়েছে আমাদের প্রকাশনী থেকে।
আচ্ছা, একটু জানতে চাচ্ছি কোন প্রকাশনী থেকে এই বইগুলো আমরা সংগ্রহ করতে পারব?
লাবণ্য প্রকাশ।
লাবণ্য প্রকাশ। আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন বইয়ের, এটা যদি আমাদের একটু জানাতেন।
আসলে মোটামুটি ভালোই সাড়া পাচ্ছি, বিশেষ করে শুক্রবার শনিবার বেশ পাঠকের ভিড় বাড়ছে। আর তাছাড়া মাঝে মধ্যে একটু ভিড় কম হয়, কম হয় বলতে ভিড় বলতে পাঠক আনাগোনা একটু কম, এটা কেন আসলে বুঝতে পারছি না। তবে আজকে এবং গতকাল ভালোই পাঠকের সাড়া পেয়েছি এবং ভালোই পাঠক আসছে দেখি মেলায়।
আচ্ছা, আজকে তো ছুটির দিন, অনেক অনেকেই এসেছে। আমি একটু জানতে চাবো দর্শনার্থী হিসেবেই তারা কি বেশি আসছে নাকি বইও কিনে নিয়ে যাচ্ছে?
আসলে ব্যাপারটা বলা খুব কঠিন, তারপরে বলছি, মেলায় আসলে বইয়ের পাঠক কম, মানে বই দেখছেন বেশি, ক্রয় করছেন কম। <laughs> যেটা আসলে আমি এজ এ প্রকাশনী প্রকাশক হিসেবে বলতে চাই, আমাদের আগের যে পরিমাণ বই সেল হতো, সেটা হোক কিশোর, শিশু কিশোর কিংবা বড়, সবাই টুকটাক বই টই কিনতো। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে এই বইমেলায় বই মানে পাঠক আসছেন, অনেকেই বই দেখছেন, কিন্তু বইয়ের ক্রেতাটা আগের চেয়ে অনেক কম।
কমে গেছে, বুঝতে পারছি। আসলে আপনার জন্য অনেক শুভকামনা রইল। আপনার থেকে অনেক কিছু জানলাম এবং আপনার বই সম্পর্কেও জানলাম। বইয়ের জন্য অনেক শুভকামনা রইল। ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা দর্শক, কথা বলছিলাম রানা মল্লিকের সাথে। তিনি একজন লেখক ও প্রকাশক, তার বেশ কিছু বই প্রকাশিত হয়েছে। আচ্ছা দর্শক, এবারে আমরা একটু কথা বলতে চাচ্ছি মাইজ ভান্ডারী প্রকাশনীর একজনের সাথে। একজন প্রতিনিধি আছেন আমাদের সাথে, চলুন তার সাথে কথা বলি। আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম হচ্ছে ইব্রাহিম হায়দার চুটন।
আচ্ছা, আপনাদের মাইজ ভান্ডারী প্রকাশনী থেকে এখন পর্যন্ত, আজকে তো মেলার পনেরোতম দিন, কেমন কেনাবেচা হচ্ছে?
আলহামদুলিল্লাহ আমাদের বেচা কিনা মোটামুটি চলতেছে। আর আমাদের নতুন কিছু বই আসছে, এই সুবি সুবি চিরন্তন, তারপর মাইজভান্ডারি গানের উপর একটা লিখছে, তারপর আমাদের আয়না বাড়ি আসছে প্রথম, তারপর আমাদের এক দুই একটা বই বিক্রি হয়ে গেছে।
যদি একটু দেখাতেন কি কি বই এসেছে।
জি, এটা হচ্ছে আয়না বাড়ি, এটা উর্দু ছিল, উর্দু ফার্সি থেকে বাংলা লিখছে। তারপর আমাদের একটা আছে সুফি তরিকার চিন্তন বিক্ষণ, ওটা আমাদের শেখ মুকবুল স্যার লিখছিল ঢাকা ইয়া থেকে, ইন্ডিয়ার ইয়া থেকে। তারপর আমাদের মাইজভান্ডারি গান পর্যবেক্ষণ একটা আসছে, ওটা নতুন শেখ মুকবুল স্যারের ভারতের। আর আমাদের দুই দুই একটা বই বিক্রি শেষ হয়ে গেছে, আরও চাপানো দিছে, সামনে দিয়ে আসবে। মোটামুটি বিক্রি চলতেছে আমাদের এখানে, আর আর বছর থেকে ভালো ইয়া চলতেছে।
অর্থাৎ আগামী গতবারের চেয়ে এবারে একটু আপনাদের বই মেলাতে আপনাদের পাঠকদের সাড়া একটু বেশিই পাচ্ছেন। যাক, অনেক শুনে ভালো লাগলো, কারণ এতক্ষণ অনেকের সাথে কথা বলছিলাম, কালকেও কথা বলছিলাম, অনেকে বলছিলেন যে মেলায় নাকি পাঠকদের সংখ্যা কমে গেছে, মেলায় দর্শনার্থীদের সংখ্যা বেড়ে গেছে। সেই হিসেব থেকে আপনাদের প্রকাশনীতে ভালোই বেচাকেনা হচ্ছে, সেটা শুনে খুব ভালো লাগলো। এবং আপনার কাছ থেকে আরেকটু জানতে চাচ্ছি মেলার পরিবেশ সম্পর্কে, গতবারের চেয়ে এবারের মেলার পরিবেশটা কেমন?
গতবার চেয়ে এবছর পরিবেশ একটু ভালো, এবছর একটু বেচা কিনাও হচ্ছে এবং পাঠাগার গিয়াও দেখা যাচ্ছে এই বিগত বছর থেকে। আর আমাদের ওই দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউট থেকে আমাদের সুফিজমের কিছু কিছু বই আছে, সুফিজম। আর আমাদের সামনে ইন্ডিয়ার মধ্যে একটা কনফারেন্স আছে এই এই মাসের মধ্যে ষোলো তারিখ থেকে শুরু হবে, এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা গবেষণা হবে সুফি সাইকোলজির উপর। কাগজটা এখানে আছে।
আচ্ছা, আপনাদের এগুলো নিয়ে আমরা আরও কথা বলবো, তবে আজকের মতো আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেক কিছু জানতে পারলাম আপনার কাছে। আপনার জন্য শুভকামনা রইল এবং আপনাদের মাইজভান্ডারী প্রকাশনের জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু।
দর্শক, কথা বলছিলাম মাইজভান্ডারী ভান্ডারী প্রকাশনী থেকে। আপনাদেরকে যদি একটু মেলার প্রাঙ্গণটা ঘুরিয়ে দেখাই তাহলে দেখাবো যে আজকে কিন্তু অনেক মানুষজন আছে, কারণ আজকে ছুটির দিন এবং মেলার পনেরোতম দিন। এবং আপনারা যারা এখনও মেলায় আসেননি তারা অবশ্যই মেলায় আসবেন এবং মেলা থেকে তা আপনাদের পছন্দের বইগুলো আপনারা কিনে নিয়ে যাবেন। দর্শক, আসলে বইয়ের কথা কি বলবো, বই হলো আমাদের আমাদের জ্ঞানে আলোকিত করার একটি মাধ্যম এবং বই ছাড়া কিন্তু আসলে আমাদের তথ্য, আমরা তথ্যে সমৃদ্ধ হতে পারবো না। দর্শক, এই এই মুহূর্তে আমি কথা বলবো লেখক মিনহাজুল ইসলাম মাসুমের সাথে। তিনি একজন লেখক এবং আমার সাথে এই মুহূর্তে তিনি সংযুক্ত হয়েছেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আপনাকে আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি, মেলায় এসে এবারে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, মেলা তো প্রতিবার মতোই ভালো, দিন দিন উত্তরোত্তর মেলার সব কিছু পরিধি সহ স্টল সব মিলেই এগিয়ে যাচ্ছে মোটামুটি।
আপনার হাতে পাঁচটি বই দেখতে পাচ্ছি আমি, বইগুলো সব আপনার লেখা এবং বইগুলো সম্পর্কে আমি একটু জানতে চাচ্ছি।
জি, এবার আমার ছয়টি বই বের হওয়ার কথা, আর একটার কাজ চলতেছে। এখানে আমি পাঁচটা বই নিয়ে এসেছি। একটা হচ্ছে আমার ভ্রমণ কাহিনী। আমি আসলে হজ এবং উমরা ব্যবসায় জড়িত আছি, পাশাপাশি লেখালেখি করি। তো আমি তো জীবনে দুই হাজার দুই সাল থেকে এই পর্যন্ত অনেকবার গিয়েছি, স্মরণে নেই। তো সেই অভিজ্ঞতা থেকে একটা বইয়ের নাম হচ্ছে লোহিত সাগরের তীরে। আপনি জানেন লোহিত সাগরের তীরে অবস্থিত অনেকগুলো দেশ আছে, তারপরেও বেশিরভাগ হচ্ছে সৌদি আরব কেন্দ্রিক যাওয়া আসা আর কি। তো এটা পরে আসলে লেখক ভ্রমণের একটা আশা করি ভালো স্বাদ পাবে। আর দুইটা বই হচ্ছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সিপাহসালার আঠারোশো সাতান্ন সালের হাবিলদার রজব আলী, যিনি চট্টগ্রামকে তিরিশ ঘন্টা মুক্ত রেখেছিলেন, অথচ আমরা সেই ইতিহাস জানি না। আপনি জানেন আঠারোশো সাতান্ন সালে ইংরেজদেরকে তাড়িয়ে এই প্যারেড ময়দান থেকে যুদ্ধ করতে করতে একসময় সিলেট হয়ে আসাম গিয়ে অনেক সঙ্গী সাথী সহ শাহাদাত বরণ করেন। আজকে আমরা নতুন প্রজন্ম কিন্তু তার কোনো ইতিহাস জানি না। তা আমি চাচ্ছি নতুন প্রজন্মের কাছে আমাদের সূর্য সেন, প্রীতিলতা কিংবা আরও অন্যান্য শমশের গাজী, ফেনীর ব্রিটিশ বিরোধী যারা আছেন তাদেরকে নতুন প্রজন্মের কাছে আমরা তুলে ধরে সাহসী সন্তান হিসেবে যেভাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হয়, আমাদের সাহসী সন্তান গড়ে তোলার জন্য আমি এই দুইটি বই রচনা করেছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক শুভকামনা রইল আপনার জন্য এবং আপনার বইগুলোর জন্য অনেক শুভকামনা রইল।
হ্যাঁ, ভালো থাকবেন। Thank you.
দর্শক, কথা বলছিলাম মিনহাজুল ইসলাম মাসুমের সাথে, তার বই সম্পর্কে জানছিলাম এবং আমি মেলায় দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে এবং কারণ ছোট ছোট বাচ্চারা এসেছে তাদের বাবা মার হাত ধরে এবং তারা বইয়ের প্রতি যে আকর্ষণ অনুভব করছে এবং বইয়ের প্রতি যে তাদের ভালোবাসা কাজ করছে সেটা দেখে কিন্তু খুব ভালো লাগছে। দর্শক, আপনাদের সাথে আরও কথা বলবো, তবে এই পর্যায়ে আমি একজন পাঠককে পেয়ে গেছি যার নাম আদনান করিম। কথা বলবো একটু তার সাথে। কেমন আছেন?
আ জি, আলহামদুলিল্লাহ। জি, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আপনার হাতে অনেকগুলো বই দেখা যাচ্ছে, আপনি একজন পাঠক। প্রথমে একটু জানতে চাচ্ছি, কেমন বই পড়তে পছন্দ করেন?
আমি যেহেতু পাঠক, আমি হচ্ছে যে মূলত কবিতার পাঠক। কবিতা পড়তেই সবচেয়ে বেশি পছন্দ করি এবং এটা গত দুই হাজার ষোলো সাল থেকেই কবিতা পড়ার চেষ্টা করি নিয়মিত। তো এই বছরও অন্য প্রতি বছরই বইমেলায় আসি, কিছু কিছু বই নেওয়া হয়। তা আমার মূলত টার্গেট থাকে যে যারা একটু নতুন ধাঁচের কবি অথবা যারা খুব ভালো মানে পরিচিতি পেয়েছে এই ধরনের যারা কবি, ওনাদের লেখাগুলো পড়ার। যেমন আমার কাছে হচ্ছে যে এখানে একটা বই দেখতে পাচ্ছেন, চিকামারা নিষেধ। উনি খুব উদীয়মান নতুন ভালো মানের লেখক, মাসুদ পারভেজের লেখা। তারপর নিষিদ্ধ বাতায়ন, আরমানুজ্জামান, ওনার বইটা গতকালকে মোড়ক উন্মোচন হয়েছে। তারপর আরিফ আজাদের দুইটা বই নিয়েছি। তো মূলত কবিতার বইগুলো পড়তেই সবচেয়ে বেশি পছন্দ করি। ভালো ভালো যারা এডিটিং করার চেষ্টা করে, কবিতার বইগুলো ভালোভাবে সম্পাদনা করার চেষ্টা চেষ্টা করে, ওনাদের বইগুলাই কালেকশনে রাখার চেষ্টা করি আর কি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম আদনান করিমের সাথে। দর্শক, একটু মেলার পরিবেশটা আপনাদের আবারও ঘুরিয়ে দেখাই যে কেমন যাচ্ছে আজকের মেলায়, পনেরোতম দিন আজকে, এবং মেলায় আজ অনেক ভিড়, যেমনটি বলছিলাম যে অনেক মানুষ এসেছে, অনেক দর্শনার্থী এসেছে, পাঠকরা এসেছে, বাচ্চারা এসেছে তাদের বাবা মাদের হাত ধরে। এখন আমি একটু কথা বলবো শব্দশিল্প প্রকাশনের সাথে। একজন প্রতিনিধি আছেন আমাদের আমাদের সাথে। আচ্ছা, একজন মালিককে পেয়ে গেছি শব্দশিল্প প্রকাশন থেকে, কথা বলবো তার সাথে। আপনার নামটি একটু জানতে চাই।
আমার নাম মিজানুর রহমান শামীম। আমি লেখালেখিও করি, আবার এই প্রকাশনীর স্বত্বাধিকারী। আর আমার আরেকটি পরিচয় হলো এখানে প্রকাশক যে ইয়েটা আছে সমিতি, তার সহসভাপতি আমি, চট্টগ্রাম সৃজনশীল প্রকাশক সমিতির সহসভাপতি।
আচ্ছা, আপনাদের এই প্রকাশনীটি মূলত কোন ধরনের বইগুলো আপনারা রাখছেন?
আমরা মূলত যেটা করি এটা হলো শিশু সাহিত্য, বাচ্চাদের বই আমরা বেশি প্রকাশ করি, বড়দের বইও করি, তবে আমাদের একেবারে নব্বই শতাংশ বই বাচ্চাদের নিয়েই। আর আমি নিজেও শিশু সাহিত্য নিয়ে চর্চা করি, ওই হিসাবে আমার প্রকাশনীর বইগুলি শিশু সাহিত্য বিষয়ক বই বেশি।
যেহেতু বলছিলেন যে বাচ্চাদেরকে নিয়ে বইগুলো আপনাদের এখানে আছে, তা আমি একটু জানতে চাচ্ছি যে বাচ্চারা কেমন আসছে এবং কি কেমন বই কেনাবেচা হচ্ছে, বাচ্চাদের বই যেহেতু, বাচ্চারা কেমন বইয়ের প্রতি আগ্রহ প্রকাশ করছে সেটা যদি একটু জানাতেন।
আমার মনে হয় যে বড়দের বইয়ের তুলনায় বাচ্চাদের বই বেশি বিক্রি হয়। পুরো মাঠ জুড়ে কিন্তু সব জায়গায় বাচ্চাদের বই আছে এবং অনেক বই আমার কাছ থেকে অনেকে নিয়ে বিক্রি করে এবং বাচ্চাদের আসলেই বই কিনে। বাচ্চারাই আমার মনে হয় যে এখন সবচেয়ে বইয়ের প্রতি আগ্রহ বাচ্চাদের বেশি, বড়দের তুলনায় বাচ্চাদের বইয়ের প্রতি আগ্রহ বেশি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনাদের স্টলের প্রতি অনেক শুভকামনা রইল। আচ্ছা দর্শক, একজন বাচ্চা দেখতে পাচ্ছি আমার সামনে বই পড়ছে। কেমন আছো? একটু কথা বলি তার সাথে। কেমন আছো?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি তোমার?
আমার নাম হচ্ছে জেবা সামিহা।
আচ্ছা, তোমার হাতে বই দেখতে পাচ্ছি, কি ধরনের বই পড়তে পছন্দ করো? প্রথমে একটু এটা জানতে চাবো তোমার।
আম, আমার কাছে বেশিরভাগ ভাল লাগে সায়েন্স ফিকশন বইগুলো। আর তাছাড়া হচ্ছে আ সমরেশ মজুমদারের বইগুলো খুব ভাল লাগে। আম, এই।
তুমি কোন ক্লাসে পড়ো? আমি একটু একটু যদি জানি জানতে চাই।
আমি ক্লাস নাইনে পড়ছি।
আচ্ছা, নাইনে পড়ছো। আচ্ছা, একটু আরেকটু জানতে চাবো যে বই পড়ার প্রতি তুমি যেহেতু বলছিলে যে তুমি বই পড়তে পছন্দ করো, আমি একটু জানতে চাবো যে বই পড়ার প্রতি তোমাদের যে আকর্ষণটা, এটা এটা কিন্তু সবার থাকে না, এখন অনেকের কমে গেছে। হ্যাঁ, তোমাকে যদি একটু তোমার কাছে যদি একটু জানতে চাই, তুমি কিভাবে এটার প্রতি আকর্ষণ টা সৃষ্টি করলে? অর্থাৎ তোমাকে কি তোমার বাবা মা বা কেউ আকর্ষণ সৃষ্টি করার প্রতি কি এটাতে জোর দিয়েছিল নাকি নিজে থেকে এসেছে?
জি, প্রথমত আমি বলতে গেলে হচ্ছে সায়েন্স ফিকশনগুলোর মধ্যে অনেক কিছু শেখা যায়। আ সায়েন্স সম্বলিত অনেক কিছু জানা যায়। আর তাছাড়া আমার ফ্যামিলিতে আমার বড় আপু যিনি আছেন, উনি খুব বই পড়েন। তো ওনাকে দেখলেও আমার মাঝে মাঝে খুব বই পহ পড়ার আগ্রহ জাগে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তোমাকে, তোমার জন্য অনেক শুভকামনা রইল। দর্শক, কথা বলছিলাম একজন একজন শিক্ষার্থীর সাথে, সে বই পড়তে খুব পছন্দ করে এবং সে জানাচ্ছিল যে তার কি কি বই পড়তে ভালো লাগে। দর্শক, এবারে আমি একজন লেখকের লেখিকার সাথে কথা বলবো, খালেসা খানম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আমি খুব ভালো আছি। আপনাকে স্বাগত জানাচ্ছি এবং আপনার হাতে একটা বই দেখতে পাচ্ছি, বিরহ বিষাদ। এই বইটি সম্পর্কে একটু আমাদের জানান।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসলে আমার এই বইটা আমার প্রথম একক কাব্যগ্রন্থ। এ এটা ছাড়াও কিন্তু আমার অনেক একাধিক যত কাব্যগ্রন্থ আছে। এই এই বইটা মূলত আমি চেষ্টা করেছি সমাজের ঘটে যাওয়া বিভিন্ন অনুষঙ্গ, মানুষের জীবনে ঘটে যাওয়া প্রেম, বিরহ, ভালোবাসাকে আমি আমি কবিতার মাধ্যমে রূপ দেওয়ার চেষ্টা করেছি। জানি না কতটুকু সফল হয়েছে, পাঠকেরা বলবেন আমি কেমন লিখেছি সেটা।
পাঠকদের কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা,
ওদের সাড়া পেয়ে আমার আগ্রহ, আমার সাহস অনেক বেড়ে গেছে। আমি আগামীতে আরও চেষ্টা করছি আরও ভালো ভালো লেখা নিয়ে দর্শকদের, পাঠকদের আমি উপহার উপহার দেব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার জন্য অনেক শুভকামনা রইল।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
দর্শক, কথা বলছিলাম লেখিকা খালেসা খানমের সাথে। দর্শক, এতক্ষণ তো অনেক কথা বললাম মেলা নিয়ে, বই নিয়ে, এবং আপনাদেরকে যদি শেষবারের মতো আরেকবার একটু ঘুরিয়ে দেখাই আমাদের মেলার পরিস্থিতি, তাহলে দেখবেন যে আজকের মেলা প্রাঙ্গণটি অনেকটাই জমে আছে এবং কারণ আজ একদমই ছুটির দিন এবং অনেক যারা কালকে আসতে পারেনি, বসন্ত ছিল কালকে, সেই বসন্ত উদযাপন করতেও কিন্তু অনেকে মেলায় এসেছে তাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বাচ্চাদের নিয়ে। এবং আমাদের আয়োজনের আমরা কিন্তু একেবারেই দ্বার প্রান্তে চলে এসেছি। আমাদের আয়োজনটি আজ শেষ করতে হচ্ছে এবং আপনারা এই মেলা আসতে পারবেন। ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত মেলা চলবে। আপনারা যারা এখনও আসেননি অবশ্যই মেলায় আসবেন, মেলায় এসে বই কিনবেন, ভালো বই কিনে নিয়ে যাবেন, কারণ বই পড়লে কল্পনার জগৎ বিকশিত হয় এবং আপনার মন মানসিকতাও অনেক বেশি প্রশস্ত হবে। দর্শক, শেষ করব আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।